রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন নি? সবাই ভালো থাকলেও অন্তরের মধ্যে আমাদের শান্তি নাই, ঠিক না বেঠিক? এখানে লম্বা চড়া কোনো কথা বলবো না, নামাজ খুব সন্নিকটে। আমি শুধু একটা কথা বলতে চাই, মানুষ মানুষকে কখন মারতে চায়? যখন স্বার্থ সিদ্ধ বিষয় নিয়ে বিভেদ সৃষ্টি হয়, তখন মানুষ মানুষকে মারতে চায়। কথাটা কি বুঝতে পেরেছেন আপনারা? কোন স্বার্থের বিনিময়ে ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেবকে মারতে চায়, সেটা মানুষের স্পষ্ট, এদেশের মানুষের ধারণা আছে। কারণ ব্যারিস্টার সুমন এদেশের একটি সম্পদ, এদেশের একটি ইতিহাস, এদেশের একটি অধ্যায়। এক শ্রেণীর মানুষ ব্যারিস্টার সুমনকে মারতে চায়, যারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, এই মানুষগুলা আমাদের স্বাধীনতার পক্ষের মানুষ নয়, তারা আমাদের এদেশের স্বাধীনতার মানচিত্রের পক্ষের মানুষ নয়। এদেশের স্বাধীনতার মানচিত্রের স্বাধীনতার সবুজ, লাল সবুজের পতাকার পক্ষের কোন মানুষ ব্যারিস্টার সাইদুল হক সুমনকে মারতে পারে না। আমি মনে করব, সরকারকে আমরা জানিয়ে দিতে চাই, ব্যারিস্টার সুমনকে যারা হত্যা করতে চায়, যদি তারা হত্যা করতে সফল হয়, আমাদের দেশের মানচিত্র মুছে দিতেও তারা এক সময় সক্ষম হবে। ব্যারিস্টার সাইদুল হক সুমনকে নিরাপত্তা দেওয়া এদেশের আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ মহলের এবং সরকারের উচ্চ পদস্থ যারা আছে তাদের দায়িত্ব। কারণ ব্যারিস্টার সাইদুল হক সুমন যদি চলে যান, তিনি শহীদ হয়ে মরবেন। উনি মরলেও শহীদ, বাঁচতে গাজী। কারণ ব্যারিস্টার সাইদুল হক সুমন মরণকে তিনি ভয় করেন না, তিনি মৃত্যুর স্বাদকে গ্রহণ করে তিনি রাজপথে চলেন, ঠিক না বেঠিক? এত ব্যারিস্টার সুমন সাহেবকে মৃত্যুর হুমকি ধমকি দিয়ে ওনার কোনো কার্যক্রমকে বাধা দেওয়া যাবে না, ঠিক না বেঠিক? উনি মৃত্যুকে ভয় পাননি। যদি মৃত্যুকে ভয় পেতেন, যাদের বিরুদ্ধে তিনি আইনি লড়াই করেছেন, নাম আমি নাই নিলাম, এর আগে তো বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই সমস্ত পিলারদের বিরুদ্ধে এদেশে তো আর আইনের লোক কম ছিল না, কম ছিল নাকি? ব্যারিস্টার এদেশে কম আছে? ব্যারিস্টার এদেশে বহু হাজার হাজার ব্যারিস্টার আছে, কিন্তু অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে একমাত্র সৈয়দ সাইদুল হক সুমন সাহেব লড়াই করেছেন। এজন্য আমি মনে করব, ব্যারিস্টার সাইদুল হক সুমনের দায়িত্ব নেওয়ার একমাত্র দায়িত্ব কর্তব্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এটার পদক্ষেপ সর্বোত্তম সময়ে, সর্ব সংকীর্ণ সময়ে, আগামী কিছুদিনের মধ্যে তিনি প্রশাসনের মাধ্যমে এদেশের সরকারের স্যাটেলাইট ব্যবস্থাপনা, মোবাইল ট্র্যাকিং এর ব্যবস্থাপনা অনেক উচ্চাঙ্গ মানের আমরা জানি। কোন জায়গা থেকে অস্ত্রপাতি আনা হয়েছে সেটা আমরা নাম নাই বললাম, আমরা জানি। এদেশের ওনাদের বিভিন্ন দাবি আদায়ের জন্য ওনারা কিভাবে ট্র্যাকিং পদ্ধতি করেন, কি ব্যবস্থাপনা করেন, আমাদের জানা আছে। আমরা আজকের এই মানববন্ধন থেকে দাবি জানাবো, খুব শীঘ্রই যারা ওনাকে হত্যার হুমকি দিয়েছে, খুব শীঘ্রই যেন যারা সর্বকৃত পক্ষে যারা দায়ী, সেই দায়ী ব্যক্তিদেরকে বের করে শাস্তির আওতায় এনে একটা নজিরবিহীন শাস্তির ব্যবস্থা করে একটা ইতিহাস সৃষ্টি করবেন। পরবর্তীতে যেন কোনো সৎ মানুষকে, ভালো মানুষকে এ ধরনের হত্যা, হুমকি এবং মারার জন্য কোন কিলার বাহিনী প্রস্তুতি গ্রহণ করে না, এই আহ্বান জানিয়ে প্রশাসনের কাছে, সরকারের কাছে এগুলো আহ্বান জানিয়ে আমি এই কথা বলতে চাই। বিশেষ করে আমি একটা জিনিস বলতে চাই, একটা জিনিস আমি বিশেষ করে বলতে চাই, ব্যারিস্টার সাইদুল হক সুমন এর মাধ্যমে কি হয়, তিনি তো যা হয় সবকিছু প্রকাশ করে দেন, এতে কিন্তু অনেকের গাত্রদাহ হচ্ছে। ইনি কি পাচ্ছেন, কি কোথায় দিচ্ছেন, অনেকের সেখান থেকে কাটিং চিটিং করতে সমস্যা হচ্ছে, ঠিক না বেঠিক? কি সরকারের বাজেট হচ্ছে, উনি কত কোটি টাকা পাচ্ছেন, সব তিনি মানুষের দরবারে প্রকাশ করে দিচ্ছেন। এতে কি মনে করেন অন্যদের সুবিধা হচ্ছে না অসুবিধা হচ্ছে?
অসুবিধা।
অন্যদের অসুবিধা হচ্ছে। এজন্য যারা অসুবিধা হচ্ছে তারাও ব্যারিস্টার সুমন ভাইকে ভালো চোখে দেখতেছেন না, ঠিক না বেঠিক? এজন্য আমি মনে করব চতুর্দিক থেকে, চতুর্দিক থেকে ব্যারিস্টার সাইদুল সুমনের শত্রু সংখ্যা বেশি চলবে। তবে আমি একটা কথা বলতে চাই, একটা কথা বলে দিতে চাই, যত বাধা বিপত্তি আসুক না কেন, ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেবকে পিছিয়ে নেওয়া যাবে না। উনি পিছনে যাবেন না, পিছু হটার লোক নয়। তিনি মৃত্যুকে সামনে নিয়ে এই বাংলাদেশের যুবকদেরকে নিয়ে, মানুষদেরকে নিয়ে একটি ইতিহাস সৃষ্টি হয়ে গেছে, আর সামনে আরো ইতিহাস সৃষ্টি হবে। এজন্য এদেশের কি কুচক্রী মহল চাচ্ছে ওনাকে যদি হত্যা করা যায়, ওনাকে যদি মারা যায়, নির্মূল করে দেওয়া যায়, তাহলে স্বস্তিতে ওরা ভাগ বাটোয়ারার কিছু ব্যাপার স্যাপার আছে, তারা ভাগ বাটোয়ারা করে ভাগ বাটোয়ারা খেতে পারবে। এজন্য ওই শ্রেণীর মানুষ, ওই মহলের মানুষই বেশি তার বিরোধিতা করতেছে। এজন্য আজকের এই সভায় যারা আসছেন, ফুটবল একাডেমি সহ যারা আয়োজন করছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনাদের দীর্ঘায়ু সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Action to action!
ধন্যবাদ।
ছাত্রলীগের অ্যাকশন!